বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। বুধ দুবার ঘর পাল্টাবে সেপ্টেম্বরে, পদোন্নতি, ব্যবসা বৃদ্ধি তিন রাশির জাতকদের। সেপ্টেম্বর মাসে ব্যবসা ও বুদ্ধির কারক গ্রহ বুধ দুবার রাশি পরিবর্তন করবে। চাঁদের পর বুধ সবচেয়ে দ্রুতগতিতে ভ্রমণ করে থাকে। সেপ্টেম্বর মাসের চার তারিখ বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে। তারপর তেইশ সেপ্টেম্বর সরাসরি কন্যায় আসবে এই গ্রহ। অর্থাৎ আগামী মাসে বুধের দুবার রাশি পরিবর্তন হবে। একই মাসে দুবার রাশি পাল্টানোয় বুধ বেশ কিছু রাশির ভাগ্যোন্নতি ঘটাবে। এ সময় তিন রাশির কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হবে। সেপ্টেম্বরে বুধের দুবার রাশি পরিবর্তন কোন কোন রাশির জাতকদের জন্য শুভ তা বিস্তারিত জেনে নেওয়া যাক। মিথুন রাশি। সেপ্টেম্বর মাসে বুধের দুবার রাশি পরিবর্তন মিথুন রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। আপনার রাশির তৃতীয় ও চতুর্থ স্থানে এই গোচর হবে। আপনাদের সাহস ও পরাক্রম বাড়বে এ সময়। ভৌতিক সুখ লাভ করবেন। আয়ের উৎস বাড়বে। আপনাদের মধ্যে পৃথক আত্মবিশ্বাস পরিলক্ষিত হবে। স্বাস্থ্য ভালো থাকবে এই রাশির জাতকদের। গাড়ি ও সম্পত্তি ক্রয় করতে পারেন এই রাশির জাতকরা। সামাজিক ভাবমূর্তি প্রবল হবে। সিংহ রাশি। বুধের দুবার রাশি পরিবর্তন সিংহ রাশির জাতকদের জন্য লাভজনক। এই রাশির লগ্ন ও ধন স্থানে বিচরণ করবে বুধ। তাই এ সময় সিংহ রাশির জাতকদের আত্মবিশ্বাস বাড়বে। পাশাপাশি কর্মশৈলী উন্নত হবে। এ সময় বৌদ্ধিক ক্ষমতা উন্নত হবে। ব্যবসায়ীরা ব্যবসা বিস্তারে সক্ষম হবেন। আকস্মিক ধনলাভ হতে পারে। দাম্পত্য জীবন অসাধারণ কাটবে এই রাশির জাতকদের। বাণীর প্রভাব বাড়বে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের বুধের গোচর অনুকূল। সেপ্টেম্বর মাসে বুধ এই রাশির নবম ও দশম স্থানে ভ্রমণ করবে। তাই এ সময় ভাগ্যের সঙ্গ লাভ করবেন ধনু রাশির জাতকরা। পাশাপাশি ছাত্রছাত্রীরা পরীক্ষায় বড় সাফল্য লাভ করতে পারবেন। চাকরিজীবী জাতকদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দেশ বিদেশের যাত্রা করতে পারেন। ধর্মীয় ও শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো। লাভের একাধিক সুযোগ পাবেন এই রাশির জাতকরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।